ছোটবেলায় যখন নতুন জামা, জুতো, টিপ, ক্লিপ, হেয়ার ব্যান্ড হতো, দিন রাত সেগুলো উল্টে পাল্টে দেখতাম, গোছাতাম, খুলতাম, আবার গোছাতাম। আমার ছাপোষা বাবা অনেক কষ্ট করে আমাকেই একটা মাত্র জামা কোনো রকমে কিনে দিতে পারত। বাড়ির বাকি সদস্যদের দেওয়ার বা নিজের জন্য কেনার স্বাদ থাকলেও সাধ্য ছিল না। তখন অত শত বুঝতাম না। বুক পকেট ভর্তি প্রজাপতি প্রজাপতি। আনন্দ নিয়ে মাকে জিজ্ঞেস করতাম, ও মা, অষ্টমী রাত্রিরে তুমি কোন শাড়িটা পরবে? নবমীতে আমরা কোথায় ঠাকুর দেখতে যাব মা? মা হেসে বলতো, আমাদের আবার কিসের পুজো, পুজো তো তোদের। তখন ঠাকুমার সঙ্গে, পাশের বাড়ির কাকিমার সঙ্গে, আমার সঙ্গে, বাবার সঙ্গে কথায় কথায় মা শুধুই বলতো, আমাদের আবার কি, আনন্দ তো ছোটদের। কিছুতেই বুঝতে পারতাম না মায়ের কেন আনন্দ হয় না। আমাদের বাচ্চা পার্টির তো মহালয়ার ভোর থেকেই পুজোর গন্ধ নাকে আসতো। উত্তেজনার ঠেলায় রাতে ভালো করে ঘুম হতো না, খিদে হতো না, পড়াশোনা শিখে তুললেই ভালো হয়। অথচ মায়ের কেন শাড়ি বাছাবাছি নেই, জিনিস কেনাকেনি নেই, কেন শাড়ি দেখানো নেই, কোনো প্ল্যানিং নেই কেন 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 কেন? আজ পুজোর কেনাকাটায় বাচ্চাদের জামা কাপড় সকলের আগে কিনি। ছেলে মেয়ের শখের পোশাকের খোঁজে তন্ন তন্ন করে দোকান খুঁজি, সবচেয়ে সেরা মণ্ডপ ঘুরে ঘুরে দেখাতে স্বাদ হয়। প্ল্যান করি চারটে দিন একটু অন্যরকম কি কি খাবার খাওয়াবো, নিজের সবটুকু দিয়ে ওদের স্বাদ পূরণের করতে ইচ্ছে হয়। আজ নিজের জিনিসের আগে লিস্ট করে নারকেল, ময়দা এসব কিনি, নাড়ু নিমকি বানাবো বলে। আলতা, সিঁদুর, মিষ্টি এসব কিনি ওদের দেওয়ার জন্য। কাল রাতে ছেলে জিজ্ঞেস করলো, তোমার মোট কটা জামা হলো মা? তোমার আনন্দ হচ্ছে? ওরই জামাগুলো গোছাতে গোছাতে আনমনে উত্তর দিলাম, আমাদের আবার পুজো কি, পুজোর আনন্দ তো তোদের। বলেই চমকে উঠলাম। খেয়াল হলো সেই কবে মেয়ে থেকে মা হয়ে গেছি, সেই কবে যেন মেয়ে থেকে মা হয়ে গেছি।